এই বাড়িতে কি কেউ নেই? আমি যে আসবো কেউ কি জানে না? কোথায় গেল সবাই? কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? যান, আমার জন্য শরবত নিয়ে আসুন। এই বাড়িতে কি কোনো কাজের বুয়া নেই? আমাকে যেন পার্সোনাল একজন কাজের বুয়া দেওয়া হয়। আমার জন্য কি আলাদা কোনো বাথরুম আছে, নাকি আমিও কমন বাথরুমে যাব? আর শুনুন, এখন থেকে এই বাড়ির সব দায়িত্ব আমার। আমার কথাই শেষ কথা। বাই the way, আলমারির চাবিটা কোথায়? এতদিন আমার স্বামীর টাকায় সবাই লুটে পুটে খেয়েছে, সব হিসাব নিখুঁতভাবে নিব আমি। এটাই রান্নাঘর। শুনলাম উনি সকালে নাস্তা বাইরে গিয়ে করতো, আজ থেকে তার হবে না, উনি ঘরেই খাবে। আমার হাতে রান্না, আমি নিজের হাতে রান্না করব, সবার জন্য না, শুধু তার জন্য। তার টাকায় সংসার চলে আর সে বাইরে গিয়ে খায়। এতদিন তার বউ ছিল না, তার উপর অনেক অত্যাচার হয়েছে, এখন তার বউ চলে এসেছে। ফ্রিজটাও তো পুরান হয়ে গেছে, এখানে আর একটা নতুন ফ্রিজ আনতে হবে। এই সোফাগুলো পাল্টাতে হবে, আমার সাথে একদমই যায় না। এইসব ডেকোরেশন চেঞ্জ করতে হবে। এই ঘরটাকে আমি নিজের মতো করে সাজাবো। এটাও না ঘর, ঘরের পর্দাগুলো পুরান হয়ে গেছে, ফেলে দিয়ে নতুন লাগাতে হবে। এই আলমারির চাবি কোথায়? চাবি যেন আমাকে দিয়ে দেওয়া হয়। আমি ওনার বউ, এখন থেকে ওনার সব কিছুর উপর আমার অধিকার। একটা একটা করে মাছ বড়শিতে গাঁথবো। কিভাবে কাটা দিয়ে কাটা তুলতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।